আমি সবসময় মনে প্রাণে একটা কথা বিশ্বাস করি, সেটা হচ্ছে ভালো কাজ করার জন্য কোনো দল, বিশেষ কোনো পোস্ট, অনেক বেশি ধনী ইত্যাদি ইত্যাদি এগুলো ম্যাটার করে না। ভালো কাজ করার জন্য শুধু ভালো একটা মন থাকা প্রয়োজন, ইচ্ছা শক্তি থাকা প্রয়োজন এবং সেই ইচ্ছা শক্তিটাকে সফল করার জন্য প্রয়োজন সাহসিকতার সাথে সামনে এগিয়ে যাওয়া।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে বলছিলেন আপু চাল ডাল পাঠালে ভালো হবে। আসলে তখন আমি বারবার একটা কথা বলছিলাম যে চাল ডাল পাঠাবো যে ওখানে রান্না করার মতো সিচুয়েশন তখনও ছিল না। এখন আল্লাহর রহমতে পানি কিছুটা কমেছে, তো যার কারণে এখন চাল ডালের ব্যবস্থা এখানে প্রস্তুতি চলছে।
একটা নীতিতে আমি বিশ্বাসী, সেটা হচ্ছে যদি সুযোগ থাকে সরাসরি কোনো কাজ করা, তাহলে সেটা করা উচিত। কোনো মারফতে, কোনো মিডিয়া ধরে যদি আপনি কোনো কাজ করতে যান, তাহলে ভবিষ্যতে গিয়ে যদি আপনি দেখেন যে আপনি যার মাধ্যমে কাজটা করেছেন বা করিয়েছিলেন, সেই কাজটা আপনি যে উদ্দেশ্যে করিয়েছিলেন সেটা সেই উদ্দেশ্যে হয়নি, বরঞ্চ হিতে বিপরীত হয়ে গিয়েছে, তো তখন কিন্তু মনে অনেক কষ্ট লাগে। আর এ ধরনের অনেক সিচুয়েশন আসলে আমি ফেস করেছি, যার কারণে বর্তমানে আমার চিন্তা ভাবনা যেটা, যে যতক্ষণ সম্ভব হয়, যতটুকু পারি নিজের তত্ত্বাবধানে যতটুকু করা সম্ভব হয় ততটুকুই করবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যখন থেকে বন্যা শুরু হয়েছিল তখন থেকেই বন্যা কবলিত মানুষের পাশে the basket পাঁচলাইশ ব্রাঞ্চ এবং খুলশী ব্রাঞ্চ চট্টগ্রাম বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে এসেছে। The basket পাঁচলাইশ ব্রাঞ্চ এবং খুলশী ব্রাঞ্চ চট্টগ্রামে একটি সুনামধন্য সুপার শপ। আপনারা যারা চট্টগ্রামে আছেন আপনারা অনেকেই জানেন, অনেকেই ইতোমধ্যে এখান থেকে বাজার করেছেন বা করেন। তাই আর সে প্রসঙ্গে কথা না বাড়িয়ে আসল প্রসঙ্গে আসা যাক। বন্যা কবলিত এলাকায় এখন পানি নেমে গিয়েছে, এই জন্য এখনকার যে প্রস্তুতি চলছে এটা হচ্ছে চাল ডালের প্রস্তুতি। এখানে একটা প্যাকেটে চাল থাকছে, পেঁয়াজ, রসুন, তারপর থাকছে তেল, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডাল, লবণ এবং আলু। এভাবেই প্যাকেজ করা হয়েছে এবং একটা করে স্টিকার বাস্কেটের। বাস্কেট সবসময় চেষ্টা করেছে বিভিন্ন দুর্যোগ পরিবেশে, বিভিন্ন দুর্যোগ পরিস্থিতিতে আত্মমানবতার সেবায় এগিয়ে আসতে। আপনারা দোয়া করবেন বাস্কেট যেন এভাবেই এগিয়ে যেতে পারে সুনামের সাথে। আমরা যেন সুনামের সাথে আমাদের সর্বোচ্চ সেবাটা সবার জন্যই দিয়ে যেতে পারি। যাদের কথা না বললেই নয়, যাদেরকে ছাড়া এই সম্পূর্ণ কাজটাই অসম্পূর্ণ থেকে যেত, যারা তাদের অক্লান্ত শ্রম দিয়ে সম্পূর্ণ প্যাকেজ করা, প্যাকেট করা, বক্স করা এবং সেগুলো বক্স করার পরে গাড়িতে উঠিয়ে দেওয়া, কি পরিমাণে কষ্ট তারা করেছে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, না দেখলে, স্বচক্ষে না দেখলে আসলে বলে বোঝানো সম্ভবও নয়। বাস্কেটের অল এমপ্লয়িজ অ্যান্ড স্টাফস সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এই ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।